रुको जरा।
দেখ কেমন ব্যাক কলের ব্যাক কলের না, ইন্টারভিউ দিবার আগ করে তাল গাছের লাইন খাড়া হয়েছে। বস না কেন, বস। দেখ কেমন নির্লজ্জ নির্লজ্জ, কইতে মাত্র চুপ করে বয়ে পড়ছে। এই তুই আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তুই তো কোনো ম্যানারই বুঝস না।
সরি স্যার, আমি বুঝতে পারি নাই।
এই ইউকেটা আবার কোন জায়গায় রে? ও আপনি ইউকে থেকে ডিগ্রি অর্জন করে এসেছেন?
জি স্যার।
আপনি তো বেশি পাকনা দেখা যায়। আপনাকে কে বলছে এত দূরে গিয়ে ডিগ্রি অর্জন করতে? আপনি আমার ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করলে তো পারতেন।
কিন্তু স্যার আপনারটা তো মহিলা কৃষি বিশ্ববিদ্যালয়।
ও তো বেশি পাকনামি করে, ওর একটা কঠিন প্রশ্ন দিয়ে আটকা দেওয়া লাগবো।
अच्छा।
ওই তুই কত, উগান্ডার প্রেসিডেন্টের নাম কি?
ইউএরি মুসেবেনি।
কিরে কি কইলো চ্যাংচুং হইছে? এই তুমি বলো তো পাদের ইংলিশ কি?
জি স্যার, ফাট।
কিরে হালাই দি পাদের ইংলিশও পারে। তোর আর কোনো প্রশ্নই করতাম না। তোর মামা খালু আছে?
জি স্যার, মামা থাকে নোয়াখালী আর খালু থাকে বরিশাল।
শালায় কয় কিরে? আচ্ছা সব কথা বাদ, তুই টেবিলের নিচে হাত দিতে পারবি?
अच्छा।
জি স্যার।
স্যার স্যার হালার প্রতি মামা খালু আছে না, টেবিলের নিচে হাত দিতে কইছে, হাত দিছে কোনে? এই তুই তো রিজেক্টেড, নো নো ট্যালেন্টেড পারসন, এগুলা কইতে ঢুকাইলো আমার রুমের ভিতরে। এই তুই বাইরে, তুই রিজেক্ট, তুই রিজেক্ট, বাইরে তুই। ওই তুই বাইর করস না করে, বাইর কর। আপনারা মিয়া ট্যালেন্টের মূল্য দিতে জানেন না, যোগ্য লোক যোগ্য জায়গায় দেন না।